ভাইরা আমার, আজকে পরীক্ষা হবে যে আপনারা 100 জন মানুষই 1000 10,000 মানুষের ভূমিকা রাখতে পারবেন কিনা। যদি পারেন তাহলে আমি বুঝবো শেষ জামানায় যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী যখন ঘটে যাবে, হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ, এই খবর আপনারা জানেন কিনা? এই হিন্দুস্তানের যুদ্ধের সময় মুসলমানরা গণহারে শহীদ হবে, অনেকেই ফিরে আসবে। বিশ্বনবী বলছেন যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে শহীদ হোক আর ফিরে আসুক, প্রত্যেকেই বিনা হিসেবে আল্লাহর জান্নাতে দেওয়া হবে। এই জন্য আজকে 100 জন মানুষ যদি 10,000 1000 5,000 মানুষের ভূমিকা রাখতে পারি, তাহলে আমি বুঝবো যদি কালকে হিন্দুস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়, আমরা ইমানি শক্তি নিয়ে গর্জে উঠে এক একজন 10 জনের ভূমিকা রাখতে সক্ষম হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো জোরে বলেন। ভাইরা আমার, আপনারা এসেছেন কোরআনের জন্য। জোরে বলেন কিসের জন্য? অনেক ভাই দাঁড়িয়ে থেকে আলোচনা শুনবে, দোকানে বসে শুনবে। সব ভাইকেই আমি আপন মনে করে বলছি, একটু সময় দিন, প্যান্ডেলে এসে বসে কোরআনের কথাগুলো শোনার চেষ্টা করি। এ কোরআন যদি আপনি মন দিয়ে শোনেন, আল্লাহর রহমত যেমন বর্ষিত হবে, আপনার দিলকে আল্লাহর দিনের জন্য, ইমানের জন্য, শান্তির জন্য কবুল করবেন কে? আমার ভাইরা, এই কোরআন শুনতে আসবেন আপনি, যেই কোরআনকে আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের ভিতরে বলা হয়েছে, এ কোরআন হচ্ছে নূর, এ কোরআন হচ্ছে স্পষ্ট কিতাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। কার কথা? আল্লাহ বলেন আমি একটা নূর দিয়েছি এবং স্পষ্ট কিতাব দিয়েছি। এই আয়াতকে যখন পড়তে যায়, আয়াতে ব্যাখ্যা তাফসীর ইবনে কাসির সহ যতগুলো তাফসীর গ্রন্থ আছে, আপনি যদি পড়তে চান আপনিও পড়তে পারবেন। এই নূর শব্দের অর্থ হলো আলো। ও বন্ধুগণ, আজকের বিজ্ঞান বলছে পৃথিবীতে সবচাইতে গতি সম্পন্ন হচ্ছে আলো, যেটা প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল পর্যন্ত অতিক্রম করতে পারে। এই আলো যত বড় গতিসম্পন্ন হোক না কেন, এটার যত দূর যাওয়ার ধারণ ক্ষমতা আছে, এটা কিন্তু তত দূরেই যায়। যেমন ধরুন আপনার হাতে টর্চ লাইট আছে না নাই? আছে না নাই টর্চ লাইট? ও বন্ধু, আপনি যদি আরো বুঝতে চান, আপনার প্রত্যেকটা পকেটের ভিতরে স্মার্টফোন আছে, ফোনের পিছনে স্মার্ট টর্চ লাইট দেওয়া আছে। এটা আপনি চাইলেও আপনার মতো করে আলো ছড়াতে পারবেন না, এর ভিতরে যা ধারণ ক্ষমতা আছে তাই ছড়াতে পারবে। বিজ্ঞান বলছে আলোর গতি সবচাইতে বেশি।
আর আমি আপনাদেরকে বললাম, এই আলো যত দূর যাওয়া সম্ভব তত দূর যাবে, এর বাহিরে যাওয়া কোনোদিন সম্ভব না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নূর বলে কোরআনকে আলো বললেন। তাহলে এবার আসুন, দুনিয়াতে আলো হচ্ছে সবচাইতে গতিপূর্ণ, আবার কোরআনকেও বলা হচ্ছে আলো। তাহলে এই আলো আর এই আলোর মধ্যে পার্থক্য হচ্ছে, দুনিয়ার টর্চ লাইটের আলো যতদূর যাওয়ার ক্ষমতা ততদূর যায়, এর বাহিরে না। আর কোরআন নামক আলো এমন একটা লাইট, এটা আপনার দুনিয়া এবং আখেরাত পর্যন্ত আপনার সমস্ত জীবনকে আলোকিত করতে সক্ষম হয়ে যায়। এই জন্য আমরা কোরআনের সামনে পিছনে ডানে বামে থাকতে রাজি আছি। কে কে হাতগুলো দেখতে চাই? এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলের, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলের, বলে দেই বুকে টেনে জান্নাতে একা আমি যাব না তো ভাই, সবাইকে জান্নাতে দলে নিতে চাই। পড়েন না আমিন। তাহলে এই কোরআন হচ্ছে আলো। এই কোরআনকে যদি আপনার ব্যক্তি জীবনে মেনে নেন, কোরআনকে যদি আপনার সমাজ জীবনে, আপনার পরিবার জীবনে মেনে নেন, কোরআনকে যদি আপনার সংগঠনে মেনে নেন, আপনার রাজনীতিতে মেনে নেন, কোরআনকে যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানে মেনে নেন, কোরআনকে যদি আপনি দেশের প্রত্যেকটা সেক্টরে, এরপরে কোরআনকে যদি জাতীয় সংসদেও মেনে নেওয়া হয়, তাহলে বন্ধুগণ আপনি বুঝে থাকলে উত্তর দিতে হবে, এই সমস্ত কিছু আলোকিত করতে কোরআন সক্ষম কিনা। ও বন্ধু, প্রমাণ নেন, কোরআন যে আলোকিত করতে পারে, করবে। তার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন একখানা আয়াত কোরআনুল কারীমে বর্ণিত করেছে, যেই আয়াতে বলা হয়েছে, আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ বলে, ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর কাফেররা বলতো, লা তাসমাউ লিহাদাল কুরআন, তোমরা শ্রবণ করবা না এই কোরআনকে, আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যদি তোমরা হট্টগোল করতে পারো তাহলে তোমরা সফল কাম হবে। এটা কাফেরদের চক্রান্ত ছিল। ও বন্ধুগণ, আপনি যখন কোরআন শুনবেন আপনার জীবনকে আলোকিত করবে। আর কাফেরদের ষড়যন্ত্র হলো কোরআন শুনে যেন মুসলমান ইমানকে তাজা করতে না পারে, জীবনকে আলোকিত করতে না পারে, তার জন্য 15 বছরের ইতিহাস বলে খালি মাহফিল বন্ধ করো। এই কথা কয় না মুসলমানরা, অনুমতি লাগবে, ঠিক কিনা মুসলমান? অনুমতি লাগবে, লিখিত মৌখিক, নাহলে কি মাহফিল বন্ধ, এসে ঘেরাও।
আমার এক মাহফিল ছিল, আরে আমি কি ছোট মানুষ দেখছেন না, সোফায় বসলে দেখা যায় ঠিক মতো করে, দেখা যায় না, ছোট্ট মানুষ। আমার মাহফিলে ডিবি দিয়া ভরায় দিছে। আয় একখানা কাগজ দিল ধরায়, হুজুর এই কাগজে যা লেখা আছে এই অনুযায়ী ওয়াজ করতে হবে। আমি বললাম কাগজটা কোথাকার? কোর্ট থেকে। কি প্রথম শর্ত, ভারত বিরোধী কথা বলা যাবে না। মনে মনে চিন্তা করলাম শহীদ যদি হতো তা ভারতের বিরুদ্ধে প্রথম ওয়াজ করে আজকে শুরু করব। ও মুসলমান, ঠিক কিনা বলতে হবে। আমার বন্ধুগণ, ভারতের ষড়যন্ত্র হলো বাংলাদেশের মুসলমানরা যেন কোরআন প্রেমী না হতে পারে, বাংলাদেশের মুসলমানরা যেন কোরআনের দলে ঢুকতে না পারে, কোরআনকে যেন বুঝতে না পারে, কোরআন শুনে শুনে যেন বাংলাদেশের মুসলমানরা ইমানকে তাজা করতে না পারে। এর জন্য বিগত ১৬ বছরে যা ষড়যন্ত্র করেছে সফল তো হয় নাই। আজকের দিন পর্যন্ত আপনি যখন কোরআন শুনছেন, এই সময় পর্যন্ত ভারতের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশের মুসলমানদেরকে কোরআন থেকে সরানোর জন্য ষড়যন্ত্র চালু রেখে দিয়েছে। আর ষড়যন্ত্র যাকে দিয়ে করা হতো, যাকে দিয়ে করবে, ও তো আবার দিল্লিতেই না অন্য কোনো জায়গায় গেছে। আমি কিন্তু আর খবর পাইনি, আপনাদের কাছে খবর থাকলে কোন। ৪ দিন সফর করছি, মোবাইল নেটওয়ার্ক বন্ধ। আজকে সকালে নামছি, এসেই মাগরিব থেকে এক প্রোগ্রাম শেষ করে আজকে এখানে আপনাদের এখানে আসলাম। শরীর খুব ক্লান্ত, কথা বলতে কষ্ট হচ্ছে। এখন আপনারা যদি খবর পেয়ে থাকেন তাহলে বলেন। আমি যতটুকুন জানি যাকে দিয়ে করা হতো ও তো আবার আম পাঠাতো, ইলিশ পাঠাতো, ঠিক কিনা মুসলমান? এ আবার দিল্লিতেই আছে। এই জন্য একবার কয় আনসার রে দিয়া ঢুকান, একবার রিক্সাওয়ালা। ওই মুসলমান, ঠিক কিনা? কত কাহিনী পৃথিবীর ইতিহাসে। ইসলাম বিদ্বেষী যখন একবার নেংটি মারে চলে যায়, ওর ঢোকার কোনো সুযোগ আর থাকে না। এদেশে আবার যদি আসতে হয় তাহলে আল্লাহ দিনকে মেনে, কোরআনকে মেনে তারপরে আসতে হবে। এই কোরআন হলো ইসলামপন্থীদের দেশ, এই কোরআন হলো মুসলমানদের দেশ। এই কোরআনে দিন, এই দেশে দিনে ৫ বার আজান হয়। এদেশের মুসলমানরা সকালবেলা আল্লাহু আকবার শুনে কাজে যায়, আবার আল্লাহু আকবার শুনে ঘরে ফিরে, ঠিক কিনা মুসলমান? সুতরাং এই দেশে বসে বসে তুমি এই দেশে বসে বসে যেই ষড়যন্ত্র করে গোটা দেশকে তুমি ইসলাম বিদ্বেষীদেরকে ধ্বংস করতে করতে দেশকে যেই রসাতলে নিয়ে গেছো, আবার জায়গায় বসে আমরা তো বলি ওইটা নাকি ওর শ্বশুর বাড়ি, ওই জায়গায় বসে ষড়যন্ত্র চালো, তোমার ষড়যন্ত্রের চাইরানাও লাভ হবে না, ঠিক কিনা মুসলমান?